দেশে প্রথমবারের মতন গভর্নর ডক্টর আহসান এইচ মনসুরের স্বাক্ষরযুক্ত নতুন সিরিজ ও ডিজাইনের ১,০০০, ৫০ টাকা, ২০ টাকা ও মূল্যায়নের ব্যাংকনোট বাজারে এসেছে। ঈদুল আযহা উপলক্ষে আজ সোমবার ২ জুন থেকে নির্দিষ্ট কিছু ব্যাংকের শাখায় সীমিতভাবে এই নতুন নোট বিনিয়োগের সুযোগ পাচ্ছেন গ্রাহকরা। বাংলাদেশের ব্যাংক সূত্র জানায়, রোববার ১ জুন থেকে প্রাথমিক কেন্দ্রীয় ব্যাংকের মতিঝিল অফিস ও কয়েকটি ব্যাংকের মাধ্যমে ২০ টাকা, ৫০ টাকা ও ১,০০০ টাকার নতুন নোট বিতরণ শুরু হয়েছে। তবে পর্যাপ্ত মজুদ না থাকায় রাজধানীর বাইরে অন্য জেলার শহরগুলোতে ঈদের আগে এই নতুন নোট সরবরাহ করা সম্ভব হচ্ছে না। বাংলাদেশের ব্যাংকের পক্ষ থেকে জানানো হয়েছে, মোট ১১টি ব্যাংকের নির্দিষ্ট শাখা থেকে গ্রাহকরা এই নতুন নোট সংগ্রহ করতে পারবে। ব্যাংকগুলো হলো সোনালী, জনতা ও অগ্রণী, পূবালী, উত্তরা, রূপালী, ডাচ বাংলা, ইসলামী, আল আরাফাহ, ইসলামী ব্র্যাক এবং ইন্টার্নস্ট ব্যাংক। কোন শাখায় নতুন টাকা বিনিয়োগ হবে তা সংশ্লিষ্টরা ব্যাংক নিজেই ঠিক করবে। বাংলাদেশ ব্যাংকের যোগাযোগ ও প্রকাশনা বিভাগ ডিসিপি এক বিজ্ঞপ্তিতে জানায়, বাংলাদেশের ঐতিহাসিক ও প্রত্নতাত্ত্বিক স্থাপনা থিমে নতুন ডিজাইন ও সিরিজের সকল মূল্যায়নের ১,০০০ টাকা, ৫০০ টাকা, ২০০ টাকা, ১০০ টাকার নোট, ৫০ টাকা, ২০ টাকা, ১০ টাকা, ৫ টাকা ও ২ টাকা সহ নোট মুদ্রের উদ্যোগ নেওয়া হয়েছে। এর প্রথম ধাপে বাজারে আসছে ১,০০০ টাকা, ৫০ টাকা ও ২০ টাকার নতুন নোট। চলমান সব ধরনের কাগজের নোট ও ধাতব মুদ্রা প্রচলিত থাকবে। পাশাপাশি মুদ্রা সংগ্রহকারীদের জন্য নমুনা নন এক্সচেঞ্জ ১,০০০ টাকা, ৫০ টাকা ও ২০ টাকার নোটও ছাপানো হয়েছে, যা নির্ধারিত মূল্যের বিনিময়ে মিরপুরের বাংলাদেশ ব্যাংক জাদুঘর থেকে সংগ্রহ করা যাবে।